নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে নিয়ে চলে এসেছি আমার মাসি বাড়ি বেড়াতে গেছিলাম, তো সেখানেই কিছু কিছু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে অনেক কিছু রয়েছে। তো প্রথমে এখানে আমি চলে গেছিলাম একটা ফুলের বাগানে। তো ফুলের বাগান দিয়ে বেরিয়ে এখানে অনেক গাছ ছিল, দেখো কত সুন্দর সুন্দর ফুল। এখানে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা, এরকম অনেক রয়েছে ফুল। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। এছাড়া এখানে রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর ফলের গাছ। তো এখানে সবচেয়ে বেশি সুন্দর আমার লেগেছে কমলা লেবু, যেই ফলটা গাছ ছিল সেখানে। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কমলা লেবু হয়ে রয়েছে, তো আরও সুন্দর রয়েছে। আর এখানে একটা রয়েছে বাগান বিলাস ফুল, খুব সুন্দর দেখতে এটা। তো এরপরে আরও অনেক রকম গাছ আছে। তো ফুল বাগানের পাশেই রয়েছে একটা পুকুর, পুকুরে অনেক মাছ ছিল। তো দেখো এখানে অনেক মাছ ঘুরে বেড়াচ্ছে, খাবার দেয় এখানে। মাছগুলো অনেক বড় বড় হয়েছে অনেকগুলো। তো এবার চলে এসেছি গোশালা। যেহেতু বড়দিন উপলক্ষে গেছিলাম, তার জন্য এখানে দেখো কি সুন্দর গোশালা করেছে। তো দেখো খুব সুন্দর লাগছিল, আর ভেতরে খুব সুন্দর করে সাজানো ছিল। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা ক্রিসমাস ট্রি খুব সুন্দর করে সাজানো ছিল, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো খুব সুন্দর লাগছিল এই ক্রিসমাস ট্রিটা দেখতে। তো দেখো, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে। তো বাই।